দর্শক, আমার সামনে আছে একটা বড় কাঁঠাল। এখন আমি দেখবো যে এই কাঁঠালে কয়টা কোয়া আছে। কাঁঠালের সাইজটা আপনারা আগে একটু দেখে নেন। এই দেখেন, একদম মার্কাটারি সাইজ, মানে এদিকে কোষ আছে, কিন্তু আশা করা যায় এপাশে মোটেও কোষ নেই। ডিজাইনটা দেখেন, একদম অস্থির লেভেলের ডিজাইন। তো আসেন আমরা কাঁঠালটা কাটি। সামনে আগুন এসো, এই ক্যামেরা দিকে ফোকাস করো।
ভিডিও করা জিজ্ঞেস কর।
এই আমার কাছে একটা কাশি আছে কাঁঠাল কাটার জন্য। আগুন এসে কি করো, শুধু কাটা ওটো। আল্লাহ বিসমিল্লাহ, বিসমিল্লাহ গায়ে হাত দিই। দর্শক দেখেন, বললাম এদিক কাঁঠাল আছে, এদিক কাঁঠাল আছে, কিন্তু এখানে মোটেও কাঁঠাল নেই। এনা উঠে এসে খাবলা সহ। এখন আমি একটা প্লেট নিয়েছি গোনা জানে যে এই এত বড় কাঁঠালে কয় কোয়া কাঁঠাল আছে। আগে ভালো করে ধুয়ে নি প্লেটটা।
এবার আজকে একটা বিরাট ফাটাফাটি ম্যাচ হয়ে যাবে কিন্তু।
এই দেখেন অবস্থাটা, পাশাই একটা কোয়াও নেই পিছনের দিকে। বুঝতেই তো পারতেছেন কাঁঠালে কি অবস্থা। এত বড় কাঁঠাল কাটি একটা কোয়া কোনো বের করতে পারলাম না, অথচ অর্ধেক শেষ।
এবার মনে হচ্ছে কাঁঠালের মুখ দেখি।
আল্লাহ বিসমিল্লাহ, এই একটা কোয়া খাওয়া শুরু করতে আর কোনো কয়টা কোয়া আছে? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা অর্ধেক উঠেছে, মানে পাঁচটা অর্ধেক আছে। এই ছয়টা, সাত, অর্ধেক শেষ, অথচ সাতটা কোয়া। কো সেগুলো কাটিয়ে গেছে সব। আট, নয়, দশ,
কোথা থেকে আসছে
এগারো, বারো। দর্শক এই দেখেন, কাঁঠালে কিন্তু অর্ধেক শেষ, কিন্তু কোয়া বেরোয়েছে মাত্র বারোটা এখন। আচ্ছা সরাই এসো।
হাতে আটার অবস্থা খারাপ হয়ে গেছে, আটাই পুরো জড়াই গেছে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। হায়দ্রাবাদে আঠারো গেছে। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। দর্শক কী বুঝলেন? প্রথম অর্ধেকে ছিল বারোটা কাঁঠাল, মানে বারো কোয়া, আর দ্বিতীয় অর্ধেকে রয়েছে ছাব্বিশটা মতন,
ছাব্বিশটা চব্বিশটা হচ্ছে।
চব্বিশটে। তাহলে এত বড়োটা কাঁঠাল ভেঙে মাত্র কয়টা পালাম? কোয়া কয়টা পেয়েছি? ছত্রিশটা কোয়া পাইছি। এই হচ্ছে বর্তমান গ্রাম অঞ্চলের কাঁঠাল চাষিদের অবস্থা। তো দর্শক দেখেন, একটা ভিডিও করার জন্য একটা কাঁঠাল ভাঙলাম, আর আমার হাতের অবস্থা দেখেন কী পরিমাণে আটা লেগেছে। তা ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা একটা শেয়ার শেয়ার করার অনুরোধ থাকলো। কেটে দাও।